আমি কিন্তু মনোনয়ন পাইনি, মনোনয়ন পাইছেন আপনারা। কারণ হইল তারেক রহমান সাহেব নিজে এই মনোনয়ন দিচ্ছেন। উনি কি এখানে আসছিলেন দেখার জন্য? ওনার চ্যানেল আছে, ওনার লোকজন আছে, তারা আপনাদের সঙ্গে কথা বলছে, কথা বলে দেখছে কার জনসমর্থন আছে, এই বিচার করে উনি নমিনেশন দিচ্ছেন। কাজে এই নমিনেশনটা আপনাদেরকে দেওয়া হচ্ছে। এখন যেহেতু মনোনয়ন আপনাদের দিতে দেওয়া হয়েছে, আপনাদের তো কাজ একটু বাইরে গেল, মনোনয়নটা তো কাজে লাগাইতে হবে। মনোনয়নটা যেন পাশ করে আসতে পারে, ভোটে যেন আমরা জয়যুক্ত হইতে পারি, সেই জন্য একটু চেষ্টা করতে হবে, একটু বেশি চেষ্টা করতে হবে। কারণ আমাদের একটা প্রতিপক্ষ, নতুন একটা প্রতিপক্ষ গড়ে আসছে, যারা সন্ত্রাসী, খুনি, চাঁদাবাজ। তো এদেরকে রুখতে হলে আমাদের একটু প্রস্তুতি নিতে হবে, কাজ করতে হবে। তো আমি আশা করবো আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন এবং আগামী নির্বাচন যেন সুষ্ঠুভাবে আমরা করে জিতে আসতে পারি তার চেষ্টা করব। আমাদের এই মানে বিএনপির রাজনীতিতে চারজন, হাফেজ সাহেব বলে গেল, চারজন মনোনয়ন চেয়েছিল, মতান্তরে পাঁচজন। 3 তারিখের পরে কিন্তু সবাই একসাথে হয়ে গেছে আমরা এক প্ল্যাটফর্মে, কিন্তু একজন আসে না। শুধু আসে নাই না, আমাদের বিরুদ্ধাচরণ করতেছে, আমাদের সঙ্গে শত্রুতা করতেছে। এইটা কাঙ্ক্ষিত না, এইটা আমরা চাই নাই, এরকম হওয়ার কথা ছিল না, কিন্তু তারা কেন করতেছে জানি না। আমি আজকে আবারও এই মঞ্চে দাঁড়ায় বলতেছি, যারা অন্য পথে ভিন্ন মতে ছিল, ভিন্ন চিন্তাধারায় ছিল, তাদেরকে আবার ডাকতেছি, আমাদের সঙ্গে চলে আসেন, আমরা এক মঞ্চে ধানের শীষের রাজনীতি করি। আগে কি করেছি, হয়তো ভুল করে থাকতে পারি, আমার হিসাব ঠিক ছিল না, যে কোনো কারণে হয়তো বিরোধিতা করছেন, কিন্তু এখন তো সবকিছু ঠিক হয়ে গেছে। আমরা ধানের শীষকে জিতাইতে চাই। এখানে ইঞ্জিনিয়ার ইকবাল বলে কিছু না, আমরা হলো বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান, তাদের হাত শক্ত করতে হবে। তাদের হাত শক্ত করার জন্য এই সিটটা ওনাদেরকে উপহার দিতে হবে, যেটা আমি পারবো না, আপনারা পারবেন। তো আমি আপনাদের কাছে আশা করবো যে আপনারা এখন থেকেই এই নির্বাচন ভিত্তিক কাজকর্ম করবেন, যেখানেই বসেন মানুষজনের সাথে আলাপ আলোচনা করবেন এবং কেন তারা ধানের শীষে ভোট দিবে সেই কথাটা তাদের বুঝায় বলবেন। আর আরেকটা কথা আমি বলতে চাই, এইখানে এই গৌরীপুরে আগামী দিনে আমি আপনাদেরকে নিয়ে সঙ্গে নিয়ে চেষ্টা করব সন্ত্রাস মুক্ত করার জন্য, চাঁদাবাজ মুক্ত করার জন্য, খুন খারাপি বন্ধ করার জন্য। আপনারা আমার সঙ্গে যদি থাকেন, আমাকে সাহায্য করেন, ইনশাআল্লাহ আমি এটা করব। আজকে এই প্ল্যাটফর্ম থেকে পাশেই শ্যামগঞ্জ বাজার, বাজারের ব্যবসায়ীদের বলতেছি, আপনারা চাঁদা দিবেন না, কাউকে চাঁদা দিবেন না। যদি আপনারা অসুবিধা মনে করেন আমাকে বলবেন, আমি চেষ্টা করবো সেটা বন্ধ করার জন্য।